আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যেটা হলো যে আমি কি করব নিজেও জানি না। আমার এজেন্সি আমাকে বলেছিল এক্সিট ভিসা করায়া আমাকে বাংলাদেশে ব্যাক করে নিয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো কিছুই করছে না। তাদেরকে ফোন করলে তারা ফোন রিসিভ করে না। এখন এমতো অবস্থায় জানি না কি করব। এ দেশে থাকাটা অনেক কঠিন। একে তো ভিসা নেই আমার, কোথাও কাজেও নিতে চায় না। দ্বিতীয় কথা, কোথাও কাজ নিলেও সেখানে ঠিকভাবে বেতন এবং ডিউটি অনেক বেশি করিয়ে নেয়। সব কিছু মিলেই অনেক সমস্যা। আবার আমাকে একজন ভাই প্রশ্ন করেছে যে এই দেশে জুতার মোজার ফ্যাক্টরি আছে কি না। হ্যাঁ ভাই, জুতা মোজার ফ্যাক্টরি আছে, কিন্তু সেখানে এখানকার যারা স্থানীয় কিরগিজস্তানিরাই কাজ করে। সেখানে কাজ করতে হলে আপনাকে ফুললি এই দেশের ভাষা জানতে হবে, তারপরে আপনি এখানে চান্স পেতে পারেন কাজে। আর জুস ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরি, হ্যাঁ জুস ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরি এটা প্রত্যেকটা দেশেই আছে, কিন্তু আপনি এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই এদেশের ভাষা জানতে হবে, আপনার ভিসার মেয়াদ থাকতে হবে, সব কিছু আপগ্রেড থাকতে হবে, তারপরে আপনি সেখানে কাজ করতে পারবেন। আর হচ্ছে এই দেশের ভিসার ব্যাপারে একজন বলেছিলেন আমাকে যে এই দেশের ভিসা চালু হয়েছে কিনা। হ্যাঁ, হাতে গোনা কিছু ভিসা চালু হয়েছে আমি জানি, যেটা আমাকে গতকালকে আমি একজনের কাছ থেকে একটা ভিসা নিয়ে দেখলাম যে ওরা ভিসা দিচ্ছে, বাট খুবই কম। আর যে ভিসা দিলেও ওই ইস্যুটা আছে যে আপনার 2 মাসের ভিসার সঙ্গে অবশ্যই তাকে 10 মাসের ভিসা পে করতে হবে, যেন আপনি এই দেশে এসে অবৈধ না হতে পারেন। আপনাকে ভিসা দেবে, কিন্তু 2 মাসের ভিসার সাথে সাথে আপনাকে 10 মাসের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এই শর্ত সাপেক্ষে কিন্তু তারা ভিসা দিচ্ছে, এটা একটা ভালো দিক। আর যদিও ভিসা দিয়ে থাকলে অনেক টাকা নেয়, একটা ভিসার জন্য 1800 2000 ডলার পর্যন্ত নিচ্ছে আমি শুনেছি। সব কিছু মিলেই একটা কঠিন অবস্থা এই দেশে। আপনারা যারা আসতে চাচ্ছেন আসুন, সমস্যা নেই, ভালো একটা এজেন্সির মাধ্যমে আসুন, তাদের সঙ্গে কমিটমেন্ট করে আসলে ভালো হবে যে আমাদেরকে কি কাজ দেওয়া হবে। যদি চকলেট ফ্যাক্টরি কিংবা মোজা ফ্যাক্টরি যেটাই হোক, সেই ফ্যাক্টরিতে কাজ দিলে সেই কোম্পানির নাম, সেই কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার সব কিছু আপনাদেরকে যদি দেয়, তাহলে এখানে এটা আপনার জন্য অনেক সহজ যে হ্যাঁ বিশ্বাস করা যাবে, হ্যাঁ আসলেই সেখানে আমি কাজ পাবো কি না, তারা আমাকে কাজ দেবে কি না, এটা আপনি নিশ্চিত করে অবশ্যই আসুন। তো আজকে এইটুকু বলার জন্য আমি আসলে মনে করলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।